বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ পনেরোই জুন রোজ শনিবার বিকেলবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই বিকেলবেলা আমরা দেখব খুচরা পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল, চিনি কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর খুচরা বাজারে কত করে আপনারা ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ
কি অবস্থা আপনার ব্যবসা, কি অবস্থা?
আচ্ছা ভালো।
তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না,
দোকান নাম হচ্ছে আসিফ স্টোর,
দোকানের ঠিকানাটা একটু বলেন না।
আবদুল্লাহ মিয়ার হাট, সুবর্ণচর আবদুল্লাহ মিয়ার হাট।
আবদুল্লাহ মিয়ার, সুবর্ণচর আবদুল্লাহ মিয়ার হাট। বন্ধুরা আপনারা শুনতেছেন। বন্ধুরা আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা এক এক করে খুচরা পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল, চিনি সব কিছুর দামগুলো জানাবো। ভাই পেঁয়াজটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
ইজের বাজার হচ্ছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান পেঁয়াজ। বন্ধুরা আপনারা শুনতেছেন।
আর এটা হচ্ছে দেশি।
তো ভাই দেশি পেঁয়াজটা এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে পঁচাশি।
পঁচাশি টাকা। এটা কেজিতে পনেরো টাকা বেশি।
আশি টাকা বেচতেছি।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। ভাই ডালটা আজকে বাজার কত করে বিক্রি করতেছে?
ডাইলেও আশি,
আশি টাকা কেজি। ডাল তো অনেকদিন যাবত আশি টাকা বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। তো ভাই আমরা দেখতেছি আলুগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
তো এই আলুটা কত কত বিক্রি করছেন?
আগেও এরকম আছিল
একই রেটে ছিল। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই মশারি ডালটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
একশো দশ।
একশো দশ টাকা কেজি।
হ্যালো,
তো এই ডালটা কত কত বিক্রি করছেন?
একই দাম।
একই দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন। তো ভাই চাউলটা স্বর্ণা চাউল কত করে বিক্রি করতেছেন?
এটা পাইজম, পাইজম
পাইজাম চাউল এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা পঞ্চাশ কেজি।
কেজি পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা এক এক করে সকল ফোনের দামগুলো জানাবো।
তাই না,
ভাই চায়না রসুনটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
একশো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি। এটা কত কত বিক্রি করছেন চায়নাটা?
এ একই দাম ভাই, না পুরানো উপলক্ষে।
একই দামে বিক্রি হচ্ছে বন্ধুরা। তো দেশি রসুনটা ভাই কত করে বিক্রি করতেছেন?
দেশি রসুন একশো আশি,
একশো আশি টাকা। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন। ভাই হলুদের গুঁড়াটা কত করে বেচতেছেন কেজি?
হলদের গুঁড়া বেশি এর দুইশো ষাট টাকা কেজি।
দুইশত ষাট টাকা। ভাই মরিচের গুঁড়াটা কত আজকে বাজার বিক্রি করতেছেন?
ওই সাড়ে তিনশো এক নম্বর গা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা এক নাম্বারটা এটা।
জি,
দর্শক আপনারা শুনতেছেন। ভাই আটাটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আটা চল্লিশ
চল্লিশ টাকা কেজি। এই আটাটা কত কত বিক্রি করছেন?
একই দাম।
একই দামে বিক্রি হচ্ছে। ভাই গুঁড়া চালগুলো কত করে বিক্রি করতেছেন কেজি?
এটার কেজি নব্বই টাকা।
নব্বই টাকা।
চিনি গুঁড়া এক নম্বর গা।
এক নাম্বার চিনি গুঁড়াটা নব্বই টাকা কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন। ভাই ডিমটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
ডিম আজকে সাড়ে তেরো টাকা করে বিক্রি করতেছে।
সাড়ে তেরো টাকা। তো ডিমটার রেট একটু বাড়তি মনে হয়। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।